আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি sowa বলছি বগুড়া থেকে। আজকে একটু বাহিরে ঘোরাঘুরি করব। তো বাহিরে যাবার আগে সন্ধ্যার দিকে একটু চা করে নিচ্ছিলাম, দুধ চা আমি আর আমার বর খাবো। আর এখানে আমি দুধ চাটা করে নিচ্ছিলাম ওই যে প্যাকেটের দুধ দিয়ে। আর আমার দুধ চাটা এত মজা হয় কি আর বলবো। আসলে যারা চা লাভার আছেন তারা কিন্তু চায়ের কালারটা দেখলেই আসলে বুঝতে পারবেন, কারণ দুধ চার কালার একদম পারফেক্ট কালার যেটা হয় সেটাই কিন্তু আমার চাতে দেখা যাচ্ছে। যাই হোক, এখানে আমি সন্ধ্যার দিকে একটু চা করে নিচ্ছিলাম, সাথে একটু বিস্কিট দিয়ে চা খাবো। আর যেহেতু শীতের দিন, আর শীতের দিনে তো দেখা যায় চা না হলে চলেই না। তো ইদানিং একটু দুধ চাটা আবার চালু করে দিছি দুইজনে। তো আমাদের দুজনের জন্য দুই কাপ চা এখানে রেডি করে নিয়ে আসলাম। আর বিছানায় বসে বসে খাচ্ছিলাম, সেও খাচ্ছে আমিও খাচ্ছি। আর খাওয়ার একটা অন্যরকম ফিলিংস হচ্ছিল, আর সাথে একটু মুভি দেখতেছিলাম। তো ভাবছিলাম যে বিস্কিটটা খাবো না, কিন্তু চা দেখে আমার আর আসলে লোভটা সামলাইতে পারতেছিলাম না। বিস্কিট তারপরে আবার বের করে নিয়ে এসে এই যে বিস্কিট দিয়ে চুবিয়ে চুবিয়ে খাচ্ছি। আর দুধ চা দিয়ে বিস্কিট দিয়ে খেতে তো অন্যরকম একটা মজা লাগে। তো এদিকে আমি চা খাচ্ছিলাম আর গল্প করছিলাম। গল্প করতে করতে দুইজনে সিদ্ধান্ত নিলাম যে একটু বাইরে থেকে ঘুরে আসবো। আর সেজন্য এদিকে আমি রেডি হয়ে নিয়েছি। আর শীতের দিনে বাইরে থেকে ঘুরে আসার কিন্তু মজাটাই আলাদা। আর খুব বেশি দূরে যাচ্ছি না, এটা হচ্ছে আমার বাসার সামনেই। কারণ আমি যেখানে থাকি সেই পয়েন্টটার আসলে একদম রাস্তাটা পার হলেই এই যে এই পরিবেশটা। কারণ এখানে হচ্ছে প্রচুর জমজমাট একদম এই যে ক্যান্টনমেন্ট এলাকা। আর এই বড় মাঠটাতে সবাই এসে এখানে সন্ধ্যা হলে সবাই আসবে, এসে ওই যে দলবদ্ধভাবে বসে বসে গল্প করবে। আর এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এখানে সব ধরনের দোকান আছে, বিস্কিট, তারপরে মুড়ি মাখা, ফুচকা, চটপটি, ভাপা পিঠা, তারপরে চায়ের দোকান, মানে সব ধরনের দোকান একদম সিরিয়াল মতো থাকে। শুধু আমার বাসার সামনের রাস্তাটা পার হয়ে আসলেই এই এই জায়গাটায় চলে আসা যায়। তো এখানে আসলাম, এই যে কিছু সরিষা ভর্তা নিছি, ধনিয়া পাতা ভর্তা, আর অল্প একটু হচ্ছে শুটকি মাছের যে ভর্তাটা থাকে সেটা নিছি। আর এই তো বসে বসে খাচ্ছিলাম। এটা প্রায় মাগরিবের পরে। দেখেন চতুর্দিকে কিন্তু লাইট জ্বলছে দোকানে। আর আসলে চিতই পিঠাটা যখন এই যে বাহিরে বসে দোকানে বসে খাওয়ার কিন্তু মজাই আলাদা। এই জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়, যার কারণে আমি একটু আগেই আসছি। কারণ মাগরিবের পরে যদি আসতাম তাহলে দেখা যেত যে এখানে সিট পাওয়া যেত না। তো এখানে পিঠা খাওয়ার পরে আমি আবার চা খাওয়ার জন্য আমরা একটু অন্য সাইডে গেছি। আর এই পাশের যে চাটা খাচ্ছি দেখেন, আমার জন্য একদম কি বলে স্পেশাল চা দিছে, কারণ আমার আমার বরেরা তো এখানে বসে বসে খায়, সবাই এদেরকে চিনে। দেখছে যে ভাবি আসছে সাথে, আর ভাবির জন্য একটু স্পেশাল চা বানায় দিছে দোকানদার। তো এই যে আমি খাচ্ছি, আর এই যে মাঠের ভিতরে এত ঠান্ডা আর এত ভালো লাগতেছে কি বলবো। এখনও ওই রকম করে কিন্তু শীতটা পড়েনি, আটটার পরে দেখা যাবে যে প্রচুর শীত পড়ে গেছে। তো এই যে দুজনে একটু গল্প করতেছিলাম আর চাটা খাচ্ছিলাম। আর ওই যে দেখেন পিছনে সব ছোট ছোট ভাইরা এসে গল্প করতেছে, চা খাচ্ছে, সবাই সবার মতো। আরও কিন্তু মাঠটা ভরে যায়, যার কারণে আমি একটু আগেই আসছি। আর এই যে আমার বর খাচ্ছে, দেখেন কি ভাব নিয়ে খাচ্ছে, সে খাচ্ছে আমিও খাচ্ছি। তারপরে খাওয়া দাওয়া শেষ করে দুজনে একটু গেলাম এই যে ক্যান্টনমেন্ট জেনারেল যে হাসপাতালটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের এখানেই। এটা ছিল আগে একটা কলেজ, কিন্তু সেই কলেজটা আসলে ট্রান্সফার করে আরেক দিকে নিয়ে গেছে, আর এটা হয়ে গেছে এখন হাসপাতাল। তো আমি একটু ভেতরে যেয়ে ঘুরে আসলাম, যেহেতু নতুন দিছে সবাই আসছে, আমি হয়তো বা সবার লেটে চলে আসলাম। যদিও বাসার কাছে থাকি, কিন্তু আসলে আস্তে আস্তে ওরকম করে হয় না, সময় হয়ে ওঠে না। তো ভাবলাম আজকে একটু ঘুরে আসি। আর আমার পিছনে যে দেখতে পাচ্ছেন বিল্ডিংটা, এটা হচ্ছে ব্যাংক, আর ব্যাংকের সাইডেই কিন্তু এই সামনেই হচ্ছে হাসপাতাল। তো একদম বাড়ির কাছে, এই যে বিশ্ব রোডটা, এই যে বললাম না বিশ্ব রোড পার হয়ে একদম আমার বাসা। তো এখানে আমি আবার একটু ভেতরে ভিডিও করে নিচ্ছিলাম, যদিও রাত হয়ে গেছে। আর পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, আসলে রাতের ভেতরে আসলে বোঝা যাচ্ছে না, যদি দিনের বেলা হতো তাহলে দেখা যেত যে আসলে অনেক সুন্দর।